আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের রিকোয়েস্টে GANGA চলে আসছে, একদম নতুন একটি ডিজাইন। গঙ্গার ব্যাপারে কিন্তু অনেক আপু আমাদের কিন্তু নক দিয়েছিলেন ইনবক্সে যে GANGA কখন আসবে বা কবে নতুন ডিজাইন আসবে। তো ফাইনালি নতুন একটি ডিজাইন কিন্তু চলে আসবে, খুবই সুন্দর। আর যথারীতি গঙ্গাগুলো যেরকম হয় যে প্রত্যেকটি ড্রেস কিন্তু লাইক একটু সিম্পল ক্যাটাগরি হয়, আজকেও কিন্তু এর ব্যতিক্রম নয়। খুব সুন্দর দুটি ডিজাইন আসছে নতুন, এটা আরেকটি কালার। এবং স্পেশালি গঙ্গার যে দোপাট্টা থাকে এটা সবসময় কিন্তু স্পেশাল মাসলিনের উপর খুব সফট একটি দোপাট্টা। তো এগুলো প্রত্যেকটির প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। আর পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের সুপারহিট এই কালেকশনটা কিন্তু পুনরায় আসছে, তো যাদের লাগবে নিয়ে নেবেন। এবং এই ডিজাইনটি যেটি তিনটি কালার কিন্তু আসছিল, তো এটাও কিন্তু আসছে পেস্টাল গ্রিন, লাইক হচ্ছে ভায়োলেট, খুব সুন্দর এই কালারগুলো, এবং এটা সুইট পিঙ্কের উপর। তো একই প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এবং অর্ডারটা কিভাবে করবেন একটা রিকোয়েস্ট করে রাখি, ভিডিওটা আজকে স্কিপ করবেন না, অনেকগুলো ডিজাইন দেখাবো। আর অর্ডারের জন্য স্পেসিফিকভাবে দুটি নম্বর থাকে আমাদের, অনলাইনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে এসে নিতে চাচ্ছেন অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে বা ভিডিও শেষে আমি বলে দিব, তো আপনারা এটা এসেও কিন্তু নিতে পারবেন। তবে আসার আগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। তো ফার্স্ট অফ অল আমি যে GANGA ডিজাইনটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই ক্লাসিক গেটআপের হয়ে থাকে গঙ্গাগুলো বরাবরের ন্যায়। যেমন এই ডিজাইনটি দেখবেন যে এখানে কিন্তু নেকে এইখান থেকে গলাটা হবে, একটু লেফট সাইডে কিন্তু এই পাশে একটা খুব জমাট বাঁধানো সুতার কাজের এই ডিজাইনটি পাবেন, গঙ্গার যেটা হয়ে থাকে সাধারণত। এবং পুরো বডিটা কিন্তু একটা ব্লার টাইপের একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কেমন। এবং লাইক সেম টাইপের একটা ডিজাইন এই পাশটাও পাচ্ছেন। এবং এটা কিন্তু আলাদা না, এটা সরাসরি কিন্তু ফ্যাব্রিকের উপর ডিজাইন করা, হ্যাঁ, এটা আলাদা কেউ ভাববেন না। আর GANGA প্রিমিয়াম ম্যাটেরিয়ালটা কিন্তু যথারীতি শাইনি কটনের উপর আছে। প্যান্টের কন্ট্রাস্ট একটু দেখিয়ে দিই, খুব সুন্দর একটা প্যান্টের কন্ট্রাস্ট পাবেন, যেটা হচ্ছে জলপাইয়ের উপরে, যেটা একটু যেটা এই যে এইখানে সুতার ম্যাচিং এর সাথে ম্যাচিং করা, কেমন। তো এটা দোপাট্টা সব দেখাই দিই। পর্যাপ্ত কাপড় থাকে গঙ্গার মধ্যে, যেটা কোনো প্রকার কমতি থাকে না। এবং লোয়ার পোর্শনে কিন্তু এরকম একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে বিটস দ্বারা করা থাকবে। এটা কুর্সি কাঠা ডিজাইন, এটা আলাদা কিন্তু লেস ওয়ার্ক না, এটা কুর্সি কাটা করে এই কাজটা করা হয়। আর দোপাট্টার কথা যেটা বলছিলাম, GANGA কিন্তু বরাবরের মতো হিট। এটার আরেকটা অন্যতম কারণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু দেখতে পাচ্ছেন এত ক্লাসিক গেটআপের দোপাট্টা, যেটা পুরোটা ম্যাটেরিয়াল থাকবে মাসলিনের উপরে। হ্যাঁ, ফ্যানটাই করে দাও, মাসলিনের খুব সুন্দর একটি দোপাট্টা। তো ফাইনালি আমি একটু সেট করে দিই দোপাট্টার সাথে। এই দেখেন গেটআপটা কত নাইস একটা গেটআপ পাবেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেসটা নিতে পারবেন যে কোনো ওকেশনে পরার মতো, কেমন? তো আমি পরবর্তী কালারে যাচ্ছি। এটার সেকেন্ড কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই দুর্দান্ত কালার। আর এটা সুইট মিষ্টি কালার কিন্তু থাকবে। প্রত্যেকটি কালার চেষ্টা করবো এক একে দেখিয়ে দিতে, একটু ভিডিওটা লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ম্যাটেরিয়ালটা কিন্তু এটা র্যান্ডমলি আপনি ওয়াশ করতে পারবেন। পুরোটা ম্যাটেরিয়াল কিন্তু থাকে এটা শাইনি কটনের উপর, কেমন? আর এটা সামনে যে প্রিন্ট পাচ্ছেন ব্যাক পোর্শনের সেম প্রিন্ট, প্যান্টের কন্ট্রাস্টটা কিন্তু সুতার ম্যাচিং এর উপর থাকবে। এই যে সুতার ম্যাচিং, পুরোটা সুতা দেখেন কি জমাট বাঁধানো কাজ, হ্যাভি মুডে, যে কোনো আপুকে ভালো লাগবে। আছে না যে একটু ইনস্ট্যান্ট ঘরোয়া ওকেশন আছে, আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। দেখা গেছে যে সিম্পলের রেঞ্জের মধ্যে ঘরোয়া ওকেশন বাইরে পরার জন্য খুবই খুবই বেস্ট একটি কালেকশন বলা যায়, খুবই নাইস কালেকশন এক কথায়। তো এইটা আমরা পুরোটা দোপাট্টার সামনে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালার, যেটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, একদম নতুন একটি কালার, মিষ্টি কালার, খুব সুন্দর নাইস, বড় ফুলের ডিজাইন। ম্যাটেরিয়ালটা কিন্তু মাসলিনের উপর থাকবে দোপাট্টা, এবং সেকেন্ড কালারটা যাবে, এবং এইটার কিন্তু ম্যাটেরিয়াল থাকবে শাইনিং কটনের উপর, কেমন? হ্যাঁ। আর আপনাদের সুপারহিট এই কালেকশনটি কিন্তু অবশ্যই মিস করবেন না, আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন নিয়ে নেবেন। এটা দোপাট্টা দেখেন, এত ক্লাসি দোপাট্টা মাসলিনের উপর, খুবই নাইস এই দোপাট্টাগুলো, ভালো লাগে এগুলো প্রত্যেকটা। আর সুপারহিটের কালেকশনে যেটা একটি মাত্র কালারে কিন্তু আছে, বা এটাই আসে জাম কালার, এবং যথারীতি নেকে দেখতে পাচ্ছেন একেবারে জমাট বাঁধানো সিম্পল কাজ। দেখেন এর আগে যে ডিজাইনটা দেখেছে এখানে ওয়ার্ক, নিচু ওয়ার্ক, এটা কিন্তু আবার প্লেট আছে এখানে। তার মানে হচ্ছে এই ডিজাইনগুলো হয় কি প্রতিনিয়ত একটা টাইপের মানে সিম্পল ক্যাটাগরি হয়, গঙ্গার ট্রেন্ডিংয়ে বলা যায় এটা। আর প্যান্টের ম্যাচিংটাই দেখতে পাচ্ছেন সেম ম্যাচিংটা আছে। দোপাট্টা একটু আলাদা করে দেখাই, দোপাট্টা একটু আলাদা দেখাই, খুব সুন্দর স্ট্রেট বড় দোপাট্টাগুলো প্রত্যেকটাই বিশাল সাইজের দোপাট্টাগুলো, আর যে কোনো কাউকেই ভালো লাগবে। বড় ওনার ড্রেস যারা লাইক করেন ট্রাই করবেন অবশ্যই। আর এগুলো ড্রেস ভালো লাগবে, কারণ আপনি যে কোনো ঘরোয়া ওকেশন বলেন, যে জায়গায় পরেন, ম্যাটেরিয়ালে হাত দিলে একটু অন্যরকম ভালো লাগা কাজ করবে। দেখবেন যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, এক কথায় পছন্দসই। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ড্রেসটি নিতে পারবেন, যে কেউ পরতে পারবে। প্রচুর কাপড় আছে, লেন্থে আছে, পাড়েও কিন্তু ডিজাইন করা আছে লোয়ার পোর্শনে। প্রত্যেকটি কাজ দেখেন, কাজের ফিনিশিং, কোয়ালিটি সবকিছু একশো একশো থাকে। আচ্ছা, এখন কিন্তু আপনাদের আরও একটি ডিজাইন দেখাবো যেটা একটু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট একটা অ্যারো প্যাটার্নের ডিজাইন, খুবই স্টাইলিস্ট। এবং এই ওয়ার্কগুলো দেখবেন যে জারি সুতাটা দেখেন ওয়ার্কটা কীভাবে হচ্ছে, স্মুথলি কাজগুলো করা। প্লাস এইটার ওয়ার্কটা দেখেন একদম জমাট বাঁধানো, কেমন ওয়েভের মতো। কালারটা খুব লাইটের মধ্যে সুন্দর একটা কালার, প্রচুর body capacity, eighty five inch রাখা যাবে, নাইনটি ইঞ্চি রাখতে পারবে, শূন্যতেও মেক করা যাবে। পেছন পার্টে এইটার প্যান্টের ম্যাচিংটা আমি দেখাই, প্যান্টের ম্যাচিংটা কিন্তু এই দেখেন ম্যাচিংয়ের উপর থাকবে, কেমন সেম ম্যাচিংয়ের উপর থাকতেছে।
এবং এটার দোপাট্টা দেখিয়ে দিব আপনাদেরকে, একদম ক্লাসিক গেটআপের একটি দোপাট্টা, অত্যন্ত চমৎকার, মাশাআল্লাহ সুন্দর, প্রথম থেকে একদম নিচ পর্যন্ত খুব গেটআপ ফুল দোপাট্টাগুলো কেমন। আমরা এটা একটু সেট করে দিব, যে কেউ ট্রাই করতে পারেন। এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু খুবই ভালো লাগবে, যে কোনো ড্রেসের সাথে মানায়, যে কোনো আপুকে কিন্তু মানায়। দেখেন গেট আপগুলো দেখবেন, বিশাল সাইজের এই dupatta dress, Ganga party wear collection, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা সেকেন্ড কালার যাবো, এটা মোট তিনটি কালার পর্যায়ক্রমে দেখাই দিব। আপুরা কিন্তু অনেকেই আমাদের কাছে GANGA চেয়েছিলেন, কারণ GANGA ড্রেসটা হয় কি একটু ক্লাসি সিম্পল টাইপের ড্রেস, যেটা সবাই কিন্তু এক দেখাই পছন্দ করে থাকেন। তো এরকম একটি কালেকশন, এটা কালারগুলো দেখবেন। সবসময় যে কোনো ড্রেসের যে গতানুগতিক কালার, এটা একটু ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। যেমন এটার এপাশে প্রিন্টগুলো দেখছেন খুব সুন্দর, একটু ওয়েভ টাইপের, এইটাই কিন্তু এভাবে আসে, একটু অ্যারো আসে। দেখেন ডিজাইন গেট আপটা কিন্তু একদমই ডিফারেন্ট। এবং এখানে দেখেন ভি প্যাটার্নে কিন্তু মাইক্রোমিনি ওয়ার্ক সিকোয়েন্স কোনো হাতে লাগবে না, একবারে অন্য ধরনের ড্রেস। সামনে পেছনে সেম প্রিন্টে থাকবে। প্যান্টের কন্ট্রাস্ট একটু দেখাই দিবেন ভাই। আচ্ছা, এটা প্যান্টের কন্ট্রাস্ট কেমন, ঠিক আছে। এবং দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাগুলো। প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়ে থাকে। এই হচ্ছে দোপাট্টা, নাইস, পছন্দসই, এগুলো ভালো লাগবে। মাসলিনের দোপাট্টা তো একটু পুরোটা একটু চড়া করে দেখাই। এই ধরনের দোপাট্টাগুলো যে কারণে কিন্তু ভালো লাগার জিনিস, ভালো লাগবে। মাসলিনের উপর খুবই সফট। তো ফাইনাল একটু সেট করে দিই, কেমন লাগে দেখি। হ্যাঁ হ্যাঁ সেট করে দেন ভাই। অনেক চমৎকার, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রিটেল প্রায় দুই হাজার প্লাস, খেয়াল রাখবেন কেমন। তো আমি পরবর্তী কালারে যাব। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু নিয়ে আসি। আজকের ড্রেসের লাস্ট ভিডিও শেষ কালার যেটা আসছে গঙ্গার উপরে, এটা আমরা দেখাই দিব। মিষ্টি কালার, এটা কালারগুলো খেয়াল আছে নিশ্চয়ই। এখানে একটি কালার আছে পেস্টাল, এটা কিন্তু ভায়োলেটের একটু অনিয়ন টাইপসের একটা কালার, অবশ্য ভায়োলেট ভায়োলেট শেড আসে, আর একটু সুইট রেড বা আমরা মিষ্টি কালার বলি, খুব সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটি কালার ম্যাটের উপর, খেয়াল রাখবেন কোনো কালারে কিন্তু হট না, মানে কড়া না, একদম ম্যাটের উপর থাকবে। আর প্রত্যেকটি ড্রেস একটু ধরেন, প্যান্টটা ধরেন, প্যান্টের কাপড়টা ধরেন, প্রত্যেকটি ড্রেস কিন্তু যেরকম সামনে যা আছে পেছন পাটে প্যান্টের কাপড়টা এভাবে দেখায় দিবে, ঠিক আছে। সুন্দর একটা ড্রেস, ভালো লাগবে, প্রত্যেকটি কালার কিন্তু ভালো লাগবে আশা করি। তো দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড় প্রচুর আছে, নিচের মতো করে মেক করতে পারবেন। এবং দোপাট্টা কিন্তু GANGA সবসময় ডিফারেন্ট, সেটা মাসলিন ম্যাটেরিয়ালে হয়ে থাকে এবং এগুলো কিন্তু সুপার সফট, আবারও বলছি সুপার সফট। তো অর্ডারটার জন্য যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর, সে নম্বরে অর্ডারটি করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে দেখিয়ে থাকি। এছাড়া ডিসক্রিপশনে কিন্তু আমাদের অর্ডার নাম্বার থাকে, সেটা ফলো করতে পারেন অথবা শপে এসে নিতে পারেন। খুব সুন্দর ক্লাসিক গেটআপের এই ডিজাইনগুলো, যেগুলো এক দেখাতে যে কারোরই ভালো লাগবে, পছন্দ হবে ইনশাআল্লাহ। সোজা আর সোজা, হ্যাঁ এখন ঠিক আছে, যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমি অ্যাড্রেসটি বলি, অনলাইনে তো অর্ডার নাম্বার আমরা দেখিয়েছি। আর যারা শপে এসে নিতে চান, শপ নাম্বার হচ্ছে Kena Kata and Get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আপনার ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এসে ফার্মগেটে এসে আমাদের সরাসরি শপে এসেও কিন্তু পারচেস করতে পারেন। এটা দুইশো নয় নম্বর শপ, গেট আপ পয়েন্ট। এবং আমাদের আরেকটি শপ আছে দুই চারশো সাঁইত্রিশ, সেটা এই সেজান পয়েন্ট মার্কেটের থার্ড ফ্লোরে, আর সেটাও আপনার চলে আসতে পারেন। এছাড়া যারা সময় পাচ্ছেন না, অনলাইনে আসতে চাচ্ছেন, যারা ব্যস্ত থাকেন, অনলাইনের মাধ্যমে কিন্তু সারা ঢাকা শহরে যে কোনো জায়গায় বসে আপনি পারচেস করতে পারবেন আমাদের এই ড্রেস। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।